ধরেন মোবাইলটা ধরেন, যাতে পিকচারগুলো আমাকে পিকচারটা উঠাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর কিছু করা লাগবে না, খালি আমাদের কাছে আসেন। ওটা দেখা যায়? পুরো দেখা যায়?
হুম, দুজনের দুজনের দেখা যায়। তুই আর সামনে আও।
আচ্ছা, দেখা যায়।
হ্যাঁ।
আমরা এখন আছি পয়সারহাট ব্রিজের উপরে। আমি কোটালীপাড়া উনাশিয়া থেকে আমবুলার ভিতর দিয়ে দৌড়ে পয়সারহাট ব্রিজে আসলাম। এখান থেকে এক দৌড়ে চলে যাব কোটালীপাড়া উনাশিয়া আমার বাড়িতে। তো আজকে পঁচিশ তারিখ, এখন টাইম কত ভাইয়া? এখন কয়টা বাজে টাইমটা?
এখন টাইম বাজে আটটা
রাতের আটটা আটান আটান্ন।
আটচল্লিশ, আট পঞ্চাশ। হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তো ঠিক আছে, thank you. তো আমাদের দৌড় এখন, আমার দৌড় এখন শুরু হবে ইনশাল্লাহ।